স্বপ্নদ্বীপ রিসোর্ট 2021 সালে প্রতিষ্ঠার পর থেকে আমরা ক্রমবর্ধমান উন্নয়নের ধারাটা অব্যাহত রেখেছি। তারই ধারাবাহিকতায় আমরা আমাদের এখানে স্পা উদ্বোধন করতে যাচ্ছি। সেখানে স্পার সকল ফ্যাসিলিটি সহ আপনারা সেলুন, এরপরে জাকুজি, স্টিম বাথ, এগুলো আপনারা সবই এখানে পাবেন। এছাড়াও আমরা কিন্তু এখানে সিনেপ্লেক্স উদ্বোধন করতে যাচ্ছি, যেটা অত্যন্ত আপনার আধুনিক সিনেপ্লেক্স হবে। এছাড়াও আমাদের এখানে আমরা দুইটা কনভেনশন সেন্টার, আমরা একদম খুবই উন্নত মানের বিলাসবহুল কনভেনশন সেন্টার করবো, যেখানে প্রায় 400 জন মানুষ অ্যাট এ টাইমে যেন আপনার বসে তারা যেন তাদের যে কোনো ধরনের অনুষ্ঠান তারা এখানে করতে পারে। এছাড়া আমরা আমাদের পার্ক সাইডে আমরা এখানে উত্তরবঙ্গের অন্যতম বড় একটি ওয়াটার পার্ক করার আমাদের চিন্তাভাবনা রয়েছে এবং আমরা সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
রাশিয়ানদের জন্য কি ফ্যাসিলিটি?
আমরা রাশিয়ানদের জন্য দেখা যাচ্ছে আমাদের এখানকার যে রুম সার্ভিস যেগুলো রয়েছে সেগুলোকে আমরা রুম সার্ভিসের মধ্যে যে ফ্যাসিলিটিগুলো সেগুলোর আমরা উন্নয়ন করছি। এর পাশাপাশি আমরা এখানে বাস্কেটবল গ্রাউন্ড করা হয়েছে, যেটা রাশিয়ানরা প্রধানত ইয়ে করে এবং রাশিয়ানদের কথা চিন্তা করে আমাদের এখানে বিশেষ করে সনা এবং স্টিম বাথ এটা রাশিয়ানদের জন্য বিশেষ করে করা হচ্ছে।
আসসালামু আলাইকুম। আমি নিজেই বিভিন্ন রিসোর্টে ঘুরতে পছন্দ করি। সেই চিন্তা করে দেখলাম যে আমার ঈশ্বরদীতে কোনো রিসোর্ট নাই, মানুষ কোথায় যাবে? আমাদের ঈশ্বরদীতে সারা বাংলাদেশ থেকে বহু লোকের কর্মসংস্থানের জায়গা ঈশ্বরদী। অনেক ইন্ডাস্ট্রি আছে, ইপিজেড আছে, রূপপুর পাওয়ার প্ল্যান্ট আছে। সেই ক্ষেত্রে আসলে ঈশ্বরদীর মানুষের দাঁড়ানোর জায়গা নাই। সেই চিন্তা চেতনার থেকেই আমি এই রিসোর্টটা করি। এই বাংলাদেশের যত ভিআইপি পার্সন ঈশ্বরদীতে থাকি এবং রাশিয়া, কানাডিয়ান, ইন্ডিয়া, চায়না, এই সমস্ত মানুষের কথা মাথায় রেখে আমি যাতে ওনাদের বাইরে যেতে না হয় বিনোদনের জন্য, সেই চিন্তা করে আমি এইভাবে এগিয়ে যাচ্ছি। এবং ওনারা অনেক সময় ছুটিতে থাইল্যান্ড চলে যায়, মালয়েশিয়া যায়, দুবাই যায়, যাতে ওনাদের ওই যাইতে না হয় সেই সুবাদে আমি কাজ করে যাচ্ছি। ওনাদের থাইল্যান্ড, সিঙ্গাপুর, দুবাই যে সুবিধাগুলো দেয় সেই সুবিধাগুলো আমি এখানে করার চেষ্টা করছি।
যাতে বাংলাদেশের অর্থ যাতে বাইরে না যায় সেজন্য।
বাংলাদেশের আমি সবসময় বলি যে রাশিয়ানদের টাকা রাশিয়া নিয়ে যেতে দেব না, এটা বাংলাদেশেই রেখে দেব। সেই জন্য সেই চিন্তা করে বাংলাদেশ রেমিটেন্স আমাদের দেশেই থেকে যাবে, আমার দেশে কামাই করি এই টাকাটা আমার দেশেই যাতে খরচা করতে পারে সেই ব্যবস্থা আমি করব। আমাকে যদি সরকার সহযোগিতা করে আমি এটাকে বাংলাদেশের শ্রেষ্ঠ রিসোর্ট হিসাবে বানাতে সক্ষম হব। এটা একটা দ্বিতীয় দুবাই বানাবো।
এখানে আসলে এর আগে একবার আসছিলাম, তখন এত উন্নতি হয়েছিল না, এখন অনেক উন্নতি হয়েছে। এখন মানে দেখার মতন অনেক ভালো কিছু হয়েছে। তার জন্য ঈদ উপলক্ষে হাজব্যান্ড সন্তান নিয়ে এখানে বেড়াইতে আসছি। আর বেড়ায় অনেক ভালো লাগতেছে, ঝর্ণা অনেক কিছু দেখলাম, অনেক খেলার জিনিস আছে, তো আমার ছেলেও অনেক এনজয় করছে। তো চারদিকে বেড়ায় অনেক বেশি ভালো এনজয় করলাম।
আমি ফার্স্ট টাইম স্বপ্নদ্বীপ রিসোর্টে আসছি। তো শুনছিলাম এখানে স্বপ্নদ্বীপ রিসোর্ট আসছে, কোনোদিন আসা হয় নাই, বাট আমার প্রথম ফার্স্ট টাইমে আসছি। এক্সপিরিয়েন্সটা অনেক সুন্দর, জায়গাটাও অনেক সুন্দর, দেখার মতো জায়গা, বিনোদনের মতো জায়গা। তো আমি ভাবছি যে জায়গাটা আরেকটু বড় হলে সুন্দর হয়। তো ফ্যামিলি নিয়ে আসছি, খুব ভালো লাগছে। তো আগামী দিনের জন্য আরেকটু বড় হলে বা সুন্দর হলে, জায়গাটা আরও খোলামেলা হলে তো ফ্যামিলির সঙ্গে আবার আসতে পারবো, ঘুরতে পারবো, সবার মধ্যে ছড়াই দিতে পারবো যে জায়গাটা ভালো, সবাইকে নিয়ে আসতে পারবো।
এই প্রথমে আমার আসা হলো আসলে ঈশ্বরদীতে, এর আগে আমি আসি নাই, আমি রাজশাহীতে থাকি। তো আমার এসে অনেক ভালো লাগছে এর জন্যই যে স্বল্প পরিসরে আর এরকম একটা রিমোট জায়গাতে এত সুন্দর একটা পরিকল্পনা করেছে, যিনি এই পরিকল্পনাটা করেছে তাকে আমি অনেক ধন্যবাদ দিই। মানে এই এলাকাবাসীর জন্য যেমন এই জায়গাটা অনেক বেশি মানে আনন্দের একটা জায়গা হয়েছে, সেহেতু এখানে তো বাইরে থেকেও অনেকে আসছে। আর আমি যেটা বলতে চাচ্ছি, খাবারটা খুবই ভালো ছিল, এনারা খুব ফ্রেশ, এনাদের খাবার ব্যবস্থাটা চমৎকার এবং আমার কাছে অনেক ভালো লেগেছে। আর খেলাধুলার জায়গা বাচ্চাদের জন্য ঠিক আছে, আমি এখানে পার্টিসিপেট করেছি তাই বাচ্চারা আনন্দ পাচ্ছে। আর আমি বলি যে আবাসিক যে জায়গাটা, এটা আরেকটু উন্নত করা দরকার।
ঈদ আসলে মানুষ এখানে আসে, হার্ডিঞ্জ ব্রিজ, পদ্মা নদী, লালন শাহ সেতু, রূপপুর পারমাণবিক, এখানে বহু জেলার থেকে এবং থানার থেকে, গ্রামগঞ্জের থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই প্রাকৃতিক উপভোগ করতে আসে এবং দেখার যে সৌন্দর্য, সরকার যদি এর প্রতি আরও গুরুত্ব দেয় তাহলে এখানে একটা পরিবেশ, সুন্দর পরিবেশ সৃষ্টি হয়।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা রাজশাহী থেকে আসছি, আমি কার্ডিওলজিস্ট, আমার ওয়াইফ আসছে, আমার দুই সন্তান নিয়ে আসছে। এবং এই রিসোর্টটি সম্বন্ধে আমি শুনেছি আমার বন্ধু ফ্রেন্ড সার্কেলের কাছে, বেশ ভালো লাগছে ছুটির দিনে একটা এই নির্মল বিনোদনের জন্য। আর সবচেয়ে ভালো লাগে অনেকজন হাসি খুশি খোলামেলাভাবে পরিবেশ এটা হচ্ছে। আর বিশেষ করে এদের এখানে যে লাঞ্চ করলাম, এদের ফুডসটা খুব ভালো। আর আপনাদের আন্তরিকতা আছে এবং আমরা আরও ঘুরে দেখি। আজকে আমরা এখানে একদিন অবস্থান করব, নাইট লাইফটা কেমন আছে এটিও দেখতে চাই। ধন্যবাদ সকলকে।
আসলে কি কি করা দরকার আপনি মনে করেন এটা উন্নত করতে হলে আর কি কি করা?
না না, উন্নত তো শেষ না, এটা হচ্ছে রানিং প্রসেস, এটা চলমান প্রক্রিয়া। উন্নতর জন্য স্পেসটা একটু কনজাস্টেড হয়েছে, একটু কম স্পেসের মধ্যে। আর তাছাড়া আর একটু প্রফেশনাল হলে ভালো হতো। আর কিছু কিছু বিশেষ করে থাকার স্পেসটা, যে জায়গা আমাদের মতো যারা আসেন, যারা রাত্রি যাপন করতে চায়, আরও রুমের সংখ্যাটা বেশি হলে ভালো হতো। একটু কটেজগুলো একটু দূরে দূরে, একটু দূরবর্তী, আর স্থানটা ভালো, তা আরও বড় হলে আরও ভালো হতো।
আমার এদিকে অনেক ভালো লেগেছে। আমি খুবই অনেক তো আমার খেলাটাও অনেক মজা লেগেছে, খাবারটাও ভালো লেগেছে, অনেক অনেক সুস্বাদু ছিল খাবারটা, আবার খেলতেও মজা লেগেছিল।
কি কি দেখেছো এখানে?
এখানে দেখেছি বাঘ, ভাল্লুক, এসব মূর্তি দেখেছি।
সবকিছু মিলিয়ে তোমার কেমন লাগছে?
সব মিলিয়ে আমার খুবই ভালো লেগেছে অনেক।
কে কে আসছো?
কি?
কে কে আসছো এখানে?
আমার আম্মু, আব্বু, আমার ভাই,
সবাইকে নিয়ে এসে তোমার কেমন লাগছে?
আমার আলহামদুলিল্লাহ ভালো লেগেছে আমারও।
আমি সান্তাহার থেকে এখানে আছি বেড়াতে।
আমার দিকে তাকাও।
আমি সান্তাহার থেকে এখানে বেড়াতে এসেছি, বেশ সুন্দর লাগছে।